একে ভালো চিকিৎসার জন্য।
স্যার, আমার বাড়িতে আমার স্যার, আরে আমার পেটে গেলে
আপনি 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 এটা রাখুন, আমি আমি সব দেখে নেবো, আমি সব দেখে নেবো। দেখি
আমাকে স্যার কষ্ট হয়ে আছে স্যার, হাড় ফেটে গেছে স্যার।
ফ্র্যাকচার হয়েছে তো? না, কলকাতা পাঠান, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না।
স্যার আমাকে আমাকে স্যার
হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল।
আমাকে আমার ছেলেগুলো নাই স্যার, চারটা মেয়ে, আমার কেউ নাই, আমার দেখার মতন কেউ স্যার, আপনি আমাকে সাহায্য করেন, আপনার স্যার স্যার
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী, আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
আমাকে অত্যাচার করে স্যার।
এই বুমটা নিচে। ভয় পাবেন না, শক্ত থাকুন। আমি আছি তো, আমি আছি তো, লড়াই করে এসেছি। হাইকোর্ট
ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আছি, আমি হাইকোর্ট বলে দিয়েছি তো।
দেখে দেখে।
হিসাব দিয়েছে ফিফটি পার্সেন্ট।
আরে দাদা, হাত চালাবেন না। আরে আরে দাদা, একজনকে রাখুন।
বাত হো রহা হ্যায়। তোমাদের আপনাদের ক্ষতিপূরণ ক্ষতিপূরণ পেয়েছেন? ক্ষতিপূরণ পেয়েছেন?
ক্ষতিপূরণ দিয়েছে সরকার। আমি আছি তো ভাই।
তাহলে আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম মোথাবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে এগারোই এপ্রিল শুক্রবার যে গেলেন এবং গিয়ে সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে হিন্দু মা বোন ভাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করলেন এবং ভিডিওতেই আমরা দেখলাম প্রত্যেকের হাতে একটা করে সাদা খাম তিনি তুলে দিলেন। এবার সাদা খামের মধ্যে কি রয়েছে সেখানে মোথাবাড়িরই একজন স্থানীয় বাসিন্দা আমাকে যেটা ফোন করে জানালেন যে তার সাদা খামের ভেতরে আট হাজার টাকা ছিল। এবার যদিও বা জিনিসটা আমি ভেরিফাই করে দেখিনি, তবে হ্যাঁ, আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অসংখ্য ধন্যবাদ। তিনি বারবার ওই ঘটনাটা ঘটার পর থেকেই বারবার যাওয়ার চেষ্টা করছিলেন মোথাবাড়িতে, কিন্তু যাওয়ার পারমিশন তিনি পাচ্ছিলেন না। কিন্তু হাই হাইকোর্টের কাছ দিয়ে তারপর তিনি অ্যাপিল করে পারমিশন পান এবং গিয়ে তিনি যেখানে সেখানে যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়ালেন। এছাড়া এটা ছাড়াও অন্যান্য আরও প্রতিশ্রুতি প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, যার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Explorer Vaskar চ্যানেলের পক্ষ থেকে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, যারা আমাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব, আমরা সত্যের পাশে থাকব।
দাদা দাদা কি দাদা কি বললো?
ওই তো আট হাজার টাকা দিল খামের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, বলছে এটা রাখো খরচার জন্য, আবার পাবেন, আপনারা কেস করেছেন কি না এটা জানলো।
হ্যাঁ
হ্যাঁ, জেনে মানে চলে গেল। মানে অনেক জায়গা ঢুকছে তো, আবার আদর্শ বাজার গেল এখন
হ্যাঁ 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 ইয়ে হ্যাঁ।
mothabari থেকে।
আর হ্যাঁ, আমি কিন্তু গত কয়েকদিন ধরে যেদিন হচ্ছে ঘটনাটা ঘটেছিল তার পরপর থেকে যেই সময় ওখানকার পরিস্থিতি থমথমে ছিল, ওরকম পরিস্থিতিতে এই নদিয়া জেলা থেকে সেই মালদায় মালদায় গিয়ে কিন্তু আমি একের পর এক সেখানকার মানুষের যে দুঃখ যন্ত্রণা, যদিও আমার চ্যানেলের পেছনে কোনো বড় লোগো নেই, আমি আগেও বলেছি, তাও আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি তাদের পাশে আমার চ্যানেলের পক্ষ থেকে তাদের যে দুঃখ কষ্ট, সেখানে যে যেই ঘটনাটা ঘটেছিল পরপর তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমার পক্ষে যতদূর সম্ভব হয়েছে সেটুকু আমি করেছি। আর কালকে আমরা কি দেখতে পেয়েছি, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় দেখেছি, ইভেন আজকে বিরোধী বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, উনিও উনার ফেসবুক যে পেজ সেখানেও তিনি পোস্ট করেছেন। দেখতে পাচ্ছি ওয়াকফ বিলের বিরোধিতায় যে সংশোধন হয়ে যে ওয়াকফ বিল এসেছে তার বিরোধিতার নামে যখন কলকাতার একটা নির্দিষ্ট জায়গা, যেখানে জনবহুল জায়গা, যেখানে আন্দোলন মিছিল যাই ওনারা করছিলেন না কেন, যখন সেখান দিয়ে একটি বাস যাচ্ছিল এবং সেই বাসের উপরে হিন্দুদের যে ধ্বজা, যেখানে জয় শ্রীরাম লেখা ছিল সে ধ্বজা জোরপূর্বক নামিয়ে দেওয়া হয় এবং সেই যখন নামিয়ে দেওয়া হচ্ছিল ওখানে যারা উপস্থিত ছিল মুখে এরকম কীরকম একটা সে কী কী ধরনের আওয়াজ সেটা বলতে পারবো না, আপনারা ভিডিওতে অলরেডি এখন আমি আপনাদের দেখাবো, যদিও বা হয়তো আপনারা অনেকে অলরেডি সোশ্যাল মিডিয়া দেখেও নিয়েছেন। মুখে একটা বিকট ধরনের আওয়াজ করছে যখন হচ্ছে ধ্বজাটা খুলে নেওয়া হচ্ছে। আমার মনে হয় এটা শুধু ভারতবর্ষের সনাতনী না, পৃথিবীর যত সনাতনী আছে বা যত হিন্দু ভাই বোন রয়েছে সবার কিন্তু ভাবাবেগে আঘাত দেয়া। বাদবাকিটা আপনারা বলবেন, বাদবাকিটা আপনারা বিচার করবেন, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। যাই হোক, আমি সেই যে ফুটেজ যেটা তিনিও পোস্ট করেছেন সুকান্ত মজুমদার তার ফেসবুক পেজে, সেটা এখন ভিডিওটা দিয়ে দিচ্ছি। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Explorer Vaskar চ্যানেল, কিছু বলার নেই, আপনারা ভিডিওটা দেখুন।
আপনি এফআইআর করেছেন তো?
হ্যাঁ করেছি স্যার।
যে ব্যবস্থা হবে, সুশান্ত মন্ডল, কৃষ্ণ মন্ডল,
এখানে হ্যালো বন্ধু, দেখো আমাদের বাড়িতে।
আপনার ব্যবস্থা হবে। এখানে এই জিনিস বন্ধ হবে। আমি এগুলো আগেও বন্ধ করেছি, মমিনপুর, ইকবালপুর, ডালখোলা।